সেখানে দশ হাজার টাকা আছে। এই দশ হাজার টাকা দিয়ে অন্তত কিছুটা হলে তো কাজে আসবে আপনার।
হ্যাঁ, কিছু
আচ্ছা, যারা দিয়েছে ওদের জন্য দোয়া করবেন।
দোয়া করবো আমার দোয়া না তো।
জি ইনশাল্লাহ। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আবারও চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের বিএনসিসি যুব রেড ক্রিসেন্ট গার্লিন রোভার এবং সাধারণ শিক্ষার্থীরা ওনাদের স্পন্সরে ষষ্ঠতম কাজ ষাট হাজার টাকার কাজটি আমাদের সম্পন্ন হলো। এই ছয়তম কাজের মাধ্যমে জন্য স্পেশালি কোঅপারেশনের জন্য ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের principal professor Tahmina Akter Noor madam এবং vice principal professor doctor Maheshweta Roy ম্যাডামকে। ওনাদের আন্তরিকতার জন্য আমরা এই কাজগুলো খুব সুন্দর স্মুথলি করতে পেরেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি ফেনীর ফুলগাজী থানার দক্ষিণ দক্ষিণ ধর্মপুর তিন নং ওয়ার্ড। এখানে আজকে আমরা বন্যার সবচেয়ে বেশি যে এখানে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষজন এবং ভিটা বাড়ি ভেঙে গিয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু একটি ঘর ছিল এবং ঘরটি আমরা দেখতে পাচ্ছি ভিটাটা শুধু আছে এবং এখানে পানি অনেক বেশি পরিমাণ ছিল যে ঘরটি বন্যার তোড়ে কিন্তু এখান থেকে অন্যত্র সরে যায় এবং ওই মালামালগুলো পেছনে সারিবদ্ধ স্তূপাকারে রাখা আছে এবং যার ঘর তার সাথে যদি আমরা একটু কথা বলি, আপনার নাম কি?
আর নাম কি আইডিতে তো সবুরা সুরমা।
আপনার নাম কি? নামটা বলেন। সুরমা।
জি
আবার স্বামী তো নাই, কত বছর আগে আপনাকে ছেড়ে চলে গেছে?
না, আর অন্তত বিশ পঁচিশ বছর হয়ে যায় করবা।
পঁচিশ বছর।
জি,
স্বামী পরিত্যক্তা পঁচিশ বছরের, এই পঁচিশ বছর আগে স্বামীকে হারিয়ে এই মহিলা। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন, মেয়ে তিনজন, ছেলে একজন।
ছেলে কয়জন, মেয়ে কয়জন? আচ্ছা, ছেলে কি করে?
হেরে রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি। ওনার তিন মেয়ে এক ছেলে, ছেলে রাজমিস্ত্রি কাজ করে। আপনার পক্ষে কি এই ঘরটা কি আবার দাঁড় করানো সম্ভব?
না দোয়ারা কত সম্ভব, আর যদি দশ বাবাইও যদি সাহায্য করে হারলাম অন হয়নি রে বাবা।
এখন পর্যন্ত তো কোনো সাহায্য পান নাই। আচ্ছা ঠিক আছে, এখনো পর্যন্ত সহায়তা না পেলে আমরা এই ভিডিওর মাধ্যমে ওনাকে তুলে ধরেছি এবং এই প্রথমে আমরা ওনাকে এই ঘরটা অন্তত যে ওনার জিনিসপত্র যেগুলো স্তূপাকারে আছে সেগুলো দিয়ে হলেও কোনোভাবে যাতে থাকতে পারে। এই যে জিনিসপত্র, এই খাটটা এখানে পড়ে আছে এবং টেবিল, এখানে অনেক কিছু ছিল, ওনার ভাষ্যমতে সবকিছু কিন্তু নষ্ট হয়ে গেছে, আলমারিও ভেঙে গেছে।
আলমারি ভাঙ্গা আলমারি ভাঙ্গা গরু উঠানে আছে,
আচ্ছা, তো তাহলে কোনোভাবে আপনার এটা তৈরি করা,
একটা খাট সব ব্যাগ ভাঙিয়েছে, কিছু বার করতে পারিনি রে বাবা।
আচ্ছা তাহলে এই শুধু ভিটাটুকু আছে।
এই বিডা একটা আছে, আই আছি বিডা ইয়ে আছে রে বাবা। আল্লাহ
আচ্ছা, তো এখন ঘর তৈরি করা তো দূরের কথা, দাঁড় করানোর মতো কোনো অবস্থা নেই।
না অবস্থা হাতে এরকম নাই রে ধন।
আচ্ছা, তো আমরা ওনাকে নগদ দশ হাজার টাকা তুলে দিচ্ছি। ওনার যে এই ঘরটা অন্তত একটু টিন কিনে হলেও চারপাশ থেকে অন্তত যাতে কোনো রকম দাঁড় করাতে পারে, তো এই জন্য আজকের এই দশ হাজার টাকা স্পন্সর করছে চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের বিএনসিসি যুব রেড ক্রিসেন্ট গার্লিন রোভাররা এবং সাধারণ শিক্ষার্থীরা। ওনারা ষাট হাজার টাকা স্পন্সর করেছিল এবং এই গৃহ নির্মাণ পুনরায় সহায়তার জন্য, এবং আমরা এটি ছয় নম্বর কাজ, ষষ্ঠ এবং শেষতম কাজ, এই ছয়টি কাজ আমরা সম্পন্ন করেছি ওনার মাধ্যমে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে। এই দশ হাজার টাকা দিয়ে অন্তত কিছুটা হলে তো কাজে আসবে আপনার।
হ্যাঁ কিছু
আচ্ছা, যারা দিয়েছে ওদের জন্য দোয়া করবেন।
দোয়া করবো আমার দোয়া না তো।
জি ইনশাল্লাহ। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আবারও চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের বিএনসিসি যুব রেড ক্রিসেন্ট গার্লিন রোভার এবং সাধারণ শিক্ষার্থীরা ওনাদের স্পন্সরে ষষ্ঠতম কাজ ষাট হাজার টাকার কাজটি আমাদের সম্পন্ন হলে এই ছয়তম কাজের মাধ্যমে জন্য স্পেশালি কোঅপারেশনের জন্য ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের principal professor Tahmina Akter Noor madam এবং vice principal professor doctor Maheshweta Roy ম্যাডামকে। ওনাদের আন্তরিকতার জন্য আমরা এই কাজগুলো খুব সুন্দর স্মুথলি করতে পেরেছি। এবং এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি কিন্তু একটি ঘর ছিল, এখন কিন্তু এই জায়গায় শুধু ভিটেটুকু ছাড়া আর কিছুই নেই। এরকম ভয়াবহ বিপর্যয় এই এলাকার কিছু মানুষের উপর দিয়ে বয়ে গিয়েছে, যেমন একজন উনি। আবার বলছি, আপনার নামটা কি বলছেন?
আর নাম সুরমা।
সুরমা। আচ্ছা, তো আপনার এখানে পানি, আমি যেখানে দাঁড়িয়ে আছি পানি কি পরিমাণ ছিল?
হানি এক এক বকুছে রে বা।
এখানে বুক পর্যন্ত ছিল।
হ্যাঁ পর্যন্ত এই জায়গা যে হুঁত গেছে মানুষ ঠিক তো আর না, হুঁতে নিচে করে হ্যাঁ হুঁত হ্যাঁ হুঁতে নিচে এক করে মারি নিচে উঠানে তো দেখছেন কিচ্ছা গোলা মারি মারি
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে স্রোত ছিল, স্রোতে ঘর বাসা নিয়ে গেছে। আচ্ছা, উনি যেটা আচ্ছা আচ্ছা উনি যেটা বলছে যে এখানে খুবই স্রোত ছিল এবং স্রোতে ওনার ঘরটি ভাসিয়ে নিয়ে গিয়েছে। এখানে এক বুকের উপর পানি ছিল এবং এই শেষ পর্যন্ত এই অবস্থায় উনি পতিত হয়েছে এবং ওনাকে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। আপনার যে ভিডিওটা আমরা ধারণ করছি আপনার তো কোনো আপত্তি নেই?
না।
আচ্ছা, যাই হোক, আমরা ওনাকে বলে এবং ওনার অনুমতি নিয়ে কিন্তু এই ভিডিওটি করেছি আমাদের ট্রান্সপারেন্সি। এবং আবার বলছি, আমরা চাঁদা তুলে কিংবা ফেসবুক ইউটিউবে টাকা তুলে কোনো ধরনের কার্যক্রম করা হয় না, শুধুমাত্র আমাদের জেনুইন কিছু স্পন্সররা আছে, ওনারা স্পন্সর করে এবং সেটা আমরা কাজ করি। যেমন এখানে যে স্পন্সর করছে সেটা আমরা তুলে দিয়েছি, আর এখানে আসা যাওয়া আমাদের লোকজন গাড়ি ভাড়া সবকিছু আমরা নিজেরাই বিয়ার করি। সো আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি, গণহারে কোনো ধরনের কার্যক্রম সম্পন্ন করা হয় না, শুধুমাত্র স্পেসিফিকলি কেউ স্পন্সর করলে সেটাই আমরা কাজ করে থাকি সীমিত পরিসরে আমাদের সাধ্যের মধ্যে। তো এই জন্য আবারও পরিশেষে এখান থেকে বিদায় নেওয়ার আগে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের বিএনসিসি যুব রেড ক্রিসেন্ট গার্লিন রোভার এবং সাধারণ শিক্ষার্থীরা যাদের ষাট হাজার টাকায় আমরা এই কাজগুলো সম্পন্ন করেছি। এই জন্য স্পেশালি ধন্যবাদ চট্টগ্রাম সরকারি মহিলা কলেজের principal professor Tahmin Akter Noor madam এবং professor vice principal professor doctor Maheshweta Roy ম্যাডামকে। ভবিষ্যতে আমরা এই ধরনের কার্যক্রম যাতে আরো ভালো পরিসরে আল্লাহর রহমতে এই ধরনের অসহায় মানুষের জন্য করতে পারি এবং যাদের এই ভিটেটুকু ছাড়া আর কিছুই নেই তাদের জন্য যাতে আমরা কাজ করতে পারি, ওনার জন্য দোয়া করবেন এই ক্রান্তিলগ্ন যাতে উনি মুছে আবারও দাঁড়াতে পারে। এবং একজন অসহায় মানুষ যার স্বামী পঁচিশ বছর আগে চলে গিয়েছে, সেই মানুষ এখনো যুদ্ধ করে যাচ্ছে প্রকৃতির সাথে, এবং আমরাও যাতে মানুষের জন্য মানুষ হয়ে পাশে দাঁড়াতে পারি। প্রত্যেকে মোরা পরের তরে এই স্লোগানে শেষ করছি। আহ ফেনীর ফুলগাজী থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।